ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সকাল 8:30। বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্য স্লোভেনিয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা যাব স্লোভেনিয়া বর্ডারের খুবই কাছে একটা এলাকায়। এর আগেও আমি কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার নতুন একটা রেস্টুরেন্ট ওই জায়গায় চালু হচ্ছে। তো ওই জায়গাতে আজকে আবারও যাইতেছি। তবে আজকের পরিবেশটা টোটালি আলাদা। কোনো আকাশে মেঘ নাই, কোনো ধরনের আবহাওয়া খারাপ নাই, একদম অস্থির একটা ওয়েদার। তো আমরা গন্তব্যস্থলের খুব কাছে। অনেক সকাল সকাল বের হয়েছিলাম, আজকে ওয়েদারটা এত সুন্দর, কিছু ড্রোন শট নিলাম এই জায়গায়, মানে আমার প্রাণটা জুড়ায় গেল। রেস্টুরেন্ট চালু হয়ে গেছে, কিন্তু ওইভাবে কোনো বেচা কিনা নাই। দেখেন আজকে একটা পাবলিকও নাই আশপাশ দিয়ে। আমি চিন্তা করতেছি যে এই জায়গায় রেস্টুরেন্ট দিয়ে কি করবে, আমার মাথায় ধরে না। তো যাই হোক, কথা হচ্ছে মাঝে মাঝে এই জায়গায় আসি, কারণ এই যে পাহাড়ের যে পরিবেশটা, এটা আমার দেখতে খুবই খুবই ভালো লাগে। মন চায় যে এই জায়গায় কাজ করি, কিন্তু আসলে এই জায়গায় কাজ নাই, যার কারণে এই জায়গায় ওইভাবে আসা না। যদি বেশি কাজ হয় সেক্ষেত্রে হয়তো বা মাঝে মাঝে আসা হবে, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে মনে হয় না যে এই জায়গায় আসার কোনো প্রয়োজন আছে। তো এই হলো পরিস্থিতি। তো আজকে কিছু ড্রোনে শট নিছি, সেটা আমি আপনাদের দেখাবো যে আসলে এই চারপাশটা কতটা সুন্দর। মানে এটা আসলেই না দেখলে কল্পনা করতে পারবেন না, বা আমিও আপনাদের না দেখায় শান্ত থাকতে পারলাম না, যার কারণে আজকে সকালে ঘুম থেকে উঠে ড্রোনটা আগে হাতে নিছি, কারণ আমার মনে থাকে না কিছু। ড্রোনটা হাতে নিয়ে এই জায়গায় আসছি, এখন ড্রোন শট নিব, আপনাদের দেখাবো। তো এই হচ্ছে মূলত আমার রেস্টুরেন্ট এরিয়াটা। এই পুরো এলাকা জুড়েই হচ্ছে শুধু আঙ্গুর বাগান। এই যে আমার রেস্টুরেন্টের পাশে যে ফিলাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আঙ্গুরের বাগান। আর পাশে হচ্ছে বাড়িঘরগুলো দেখতেছেন, এটা হচ্ছে ইতালি, মানে ইতালির শেষ গ্রাম আর কি। এই যে যতদূর চোখ যায় পাহাড় পর্যন্ত যতগুলো বাড়িঘর দেখেন, এগুলো ইতালির ভিতরে, আর পাহাড়গুলো হচ্ছে মূলত স্লোভেনিয়ার ভিতরে। আর এই এরিয়াতে খুব একটা মানুষজন থাকে না, কিছু কিছু মানুষ এই জায়গায় থাকে যারা মূলত থাকে হচ্ছে শহরে, 5-7 দিন কাজ করে, এবং এই জায়গায় তারা বাড়ি একটা করছে শুধু রিল্যাক্স করার জন্য। মানে আমি যে এলাকায় ড্রোন শট নিতেছি, এর পাশেই যে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতেছেন পাহাড়ের উপরে, অধিকাংশ বাড়িতেই কিন্তু লোকজন থাকে না, মানে এগুলো সবসময় ফাঁকাই থাকে। আমি কোনো দিন এসে এই জায়গায় লোক খুঁজে পাই না। আমি অলমোস্ট 5 দিন আসলাম আজকে এটা নিয়ে, একটা দিনও আমি একটা লোক পাই নাই। তবে আজকে একটা লোক পাইছি আমি, এই যে পাহাড়টা দেখতেছেন, পাহাড়ের ঢালে একটা ঘর আছে, আমি আপনাদের একটু দেখাই। ওই যে উপরে একটা ঘর আছে আর ডান সাইডে আরেকটা ঘর আছে। তো আমি যখন ড্রোন শট নিতে ওই পাহাড়ের উপরে উঠছি একটু, তখন ওই ডানের যে বাসাটা দেখা যাইতেছে, তো ওই বাসা দিয়ে একটা ফেরারি গাড়ি বের হইতেছে। পরবর্তীতে এই জায়গায় যে থাকে, মানে আমাদের যে স্টাফ আছে তাকে জিজ্ঞেস করলাম, তো সে বলল যে এই জায়গায় কোনো মানুষজন থাকে না, যে কয়জন মানুষ থাকে তারা মূলত বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় ব্যবসা বাণিজ্য আছে, তারা ওই দুই একদিন রিল্যাক্স করার জন্য এই এলাকায় এসে মাঝে মাঝে থাকে আর কি, দুই একদিন সেটা সর্বোচ্চ। এইসব এরিয়াতে মানুষজন মূলত টাকা ইনকামের জন্য থাকে না, তারা মূলত এসে রিল্যাক্স করার জন্যই এই জায়গাগুলো চুজ করে। যেমন অনেক টাকা আছে, এই জায়গায় একটা বাড়ি করলো, মাসে বা সপ্তাহে দুই একদিন থাকলো, এটাই হচ্ছে তাদের হচ্ছে মূলত মানে মেন উদ্দেশ্য থাকে আর কি। তো যাই হোক, পুরো এরিয়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। ড্রোন শটে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যতটুকু শুনছি এর পাশে স্লোভেনিয়ার যে একটা লেক আছে, 1-1.5 কিলোমিটারের মতো, এই লেক নাকি অসাধারণ, মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ভিতরে একটা মানে অবস্থানে আছে আর কি। Saluto.
Salam alaikum.
ওয়ালাইকুম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই এনজয় করবেন।